তৃণমূলের অন্য গোষ্ঠীকে মেরে পিটিয়ে দেয়নি, এইটা একটা খবর হতে পারে। তাহলে এই যে নির্বাচন, এই নির্বাচন আমাদের মানুষের সামনে একটা নতুন রাস্তা, তৃণমূলকে খানিকটা শুধরে দেওয়ার, তৃণমূলকে খানিকটা সতর্ক করে দেওয়ার, যে আপনারা যা করতে চাইছেন সেইটা করতে যাবেন না, মানুষের খারাপ হবে। 11 সালের আগে 2008, 9, 10 যখন তৃণমূল পাড়ায় পাড়ায় মিটিং করতো, প্রচুর মানুষ জড়ো হতেন এই আশায় যে তৃণমূল সরকারটা এলে হয়তো ভালো কিছু হবে। 11 সালে ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আপনার এই দেগঙ্গা বাজারে একটা মশা মরে পড়েছে, ওইখান থেকে আপনি দেখছেন রাস্তা, বড় রাস্তা থেকে মমতা ব্যানার্জির কনভয় ঢুকছে, ওই মৃত মশার মৃতদেহের ওপর মালা চড়িয়ে বলতেন, এই সব তো বামেদের চক্রান্ত, এমনি এমনি মশা মারা যায়নি, আমি অবিলম্বে এই যে মশাটা মারা গিয়েছে তার জন্য একটা সিবিআই তদন্ত করব, আগে আমাকে ভোট দেবেন, 11-য় আমি মুখ্যমন্ত্রী হব, তারপর সিবিআই তদন্ত হবে। 11 সাল তো অনেক দিন হয়ে গেছে, 11 থেকে 16, 16 থেকে 21, 21 থেকে 24 সাল চলছে। ওই সেই সময়ের নেতাদের ষড়যন্ত্রের নাম করে যে কথা মমতা ব্যানার্জি বলেছিলেন, আর আজকে শুধু মশা মরেছে সেটা ব্যাপার না, আজকে আমার আপনার ঘরের বোনটা এই রাস্তার ধারে কোথাও যখন মারা যাচ্ছে, তখন মমতা ব্যানার্জির গাড়ির কনভয়কে আপনি আর তার পরিবারের পাশে দেখতে পাচ্ছেন না। এটা শুধু আরজিকরের ঘটনা নয়, জয়গাতে ঘটনা ঘটেছে, ফালাকাটায় নির্যাতনের ঘটনা ঘটেছে, ফারাক্কায় নির্যাতনের ঘটনা ঘটেছে, কৃষ্ণনগরে ঘটেছে, জয়নগরে ঘটেছে, একের পর এক ঘটনা। কলকাতার পার্ক স্ট্রিট থানার মধ্যে মহিলা সিভিক ভলেন্টিয়ারকে তার ওপরের স্তরের অফিসার সে নির্যাতন করেছে কলকাতার একটা থানার মধ্যে। এতগুলো ঘটনা পরপর আরজিকরের পর থেকে ঘটে গিয়েছে। একটা ঘটনায় কোন তৃণমূলের নেতা দাবি করতে পারবেন না যে মমতা ব্যানার্জি তার দলের লোক পাঠিয়ে ওই পরিবারকে বলেছেন যে আপনারা কোনো চিন্তা করবেন না, সরকার পাশে আছে। করেছে। আপনি ভোট দিতে যাওয়ার আগে পাড়ার তৃণমূলের নেতাকে জিজ্ঞেস করে যাবেন যে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। হ্যাঁ, আমরা জানি ওই আনিস খানের হত্যার পর ভুলে যাওয়া যাবে না এই ঘটনাগুলো। যে আনিস খান তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিল, যে আনিস খান আলিয়া ইউনিভার্সিটিতে গণতন্ত্রের পক্ষে কথা বলতো, মানুষের হয়ে কথা বলতো, সেই আনিস খানকে বাড়ির দোতলার বারান্দা থেকে ফেলে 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 খুন করলো কারা? ভুলে গেলে হবে না। সেই সিভিক পুলিশরা কার নির্দেশে আনিস খানের বাড়ি গিয়েছিল আর সালেম খানকে তার চোখের সামনে ছেলেকে পড়ে মরতে দেখেছিলেন, সে খবর আজ অব্দি পাওয়া যায়নি। তারপর মমতা ব্যানার্জির কথায় ওই কোন সব ছোট নেতা আর কি, ওদেরকে কি বলে আমি আর খারাপ কথা মাইকের সামনে বলতে চাই না, ওই ভদ্রলোক ব্যবসা করতে ওই আনিস খানের বাড়িতে গেলেন, সালেম খানকে টাকা দিতে চাইলেন, বললেন কত টাকা লাগে আপনাকে দিয়ে দেব। সালেম খান ওই দিন শিরদাঁড়া সোজা করে বলেছিলেন যে টাকা লাগবে না, ছেলের ইনসাফ চাই। আজকে দাঁড়িয়ে এইখানে 13 তারিখ নির্বাচনের আগে আমরা বলছি ওই আনিস খান থেকে শুরু করে আরজিকরের ঘটনায় নির্যাতিতার বিচার যদি করতে হয় তাহলে 5 নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট।
ভোট দিতে হবে ওই চোর চিটিংবাজদের শায়েস্তা করার জন্য। এর থেকে বড় সুযোগ আমরা আর এই মুহূর্তে পাবো না। এই সুযোগকে আমাদের ব্যবহার করতে হবে। কেন আনিস খানকে খুন হতে হলো? কেন সুদীপ্ত গুপ্তকে খুন হতে হয়েছিল? বারুইপুরে ছাত্র পড়িয়ে দুবেলা দুমুঠো রোজগার করতো যে সাইফুদ্দিন মোল্লা, তাকে কেন শহীদ হতে হলো তৃণমূলের আমলে? বাঁকুড়ায় কোতুলপুরে 31 বছর বয়স্ক একটি ছেলে, তার নাম মইদুল ইসলাম মিদ্যা। মইদুল একটা টোটো চালাতো, বাড়িতে ছজনের সংসার, আর রোজগারে কেউ নেই। ওই ছজনের রোজগারের সংসারে একদিন টোটো চালানো বন্ধ রেখে বাঁকুড়ার কোতুলপুর থেকে কলকাতায় এসেছিল মইদুল ইসলাম মিদ্যা। কারণ মইদুল আর তার সমস্ত বন্ধু বান্ধবরা তারা সবাই বলেছিল যে সবার হাতে যোগ্যতার সাথে কাজ চাই। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই তৃণমূলের সরকার কলকাতার ধর্মতলার রাজপথে ওই মইদুল ইসলাম মিদ্যা 31 বছরের তরতাজা ছেলেটাকে পিটিয়ে পিটিয়ে লাঠির ঘায়ে খুন করে দিয়েছিল। এই মইদুল ইসলাম মিদ্যার শপথ যদি আজকে আমাদের নিতে হয় যে সব বেকারের হাতে স্থায়ী কাজ যদি পেতে হয়, তাহলে 13 তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে 5 নম্বর বোতামে খাম চিহ্নে আমাদেরকে ভোট দিতে হবে, এই সরকারকে শায়েস্তা করতে হবে। আপনি ভোট দিতে যাওয়ার আগে তৃণমূলের নেতাদেরকে নিয়ে যাবেন, দরকার হলে আমরা নিয়ে যাব। রোজ সকালবেলা যাবেন আপনি হাওড়া স্টেশনে, রোজ পারবেন না, যে কোনো একদিন হাওড়া স্টেশনে যাবেন। তৃণমূলের নেতাদেরকে চ্যালেঞ্জ করছি, আমাদের সাথে হাওড়া স্টেশনে চলুন। সকালবেলা হাওড়া স্টেশন থেকে দক্ষিণ ভারতের ট্রেন ছাড়ে, ফলকনুমা এক্সপ্রেস, আরো যারা যারা আছে, চেন্নাই মেল টেল সব সকালে ছাড়ে। কেন সকালে হাওড়া স্টেশন যেতে বলছি? আপনার এইখানে হারোয়া থেকে, মিনাখা থেকে, বারাসাত থেকে, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ থেকে, সাগর পাথর ভাঙড় থেকে হাজার হাজার ছেলে মেয়ে, মালদা, মুর্শিদাবাদ, ফারাক্কা থেকে হাজার হাজার অল্প বয়স্ক ছেলে মেয়েকে রোজ কাজের সন্ধানে ওই দক্ষিণ ভারতের ট্রেনগুলোতে উঠে বসতে হচ্ছে, মুম্বাই যেতে হচ্ছে, পুনে যেতে হচ্ছে, মিজোরাম যেতে হচ্ছে, হরিয়ানা যেতে হচ্ছে। আর হরিয়ানা থেকে খবর আসছে যে ও অমুক মাংস খেয়েছিল বলে বাংলার পরিযায়ী শ্রমিককে ওখানকার বিজেপির নেতারা ফেলে পিটিয়ে খুন করে দিচ্ছে। আর এই পশ্চিমবাংলার সরকার শুধু হাঁ করে তাকিয়ে দেখছে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার জন্য, আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের নিরাপত্তার জন্য এই রাজ্যের সরকার, তৃণমূলের নেতা একটা ব্যবস্থা করতে পারেনি। কোন মুখে ওরা ভোট চাইতে আসে? আজকে এই পশ্চিমবাংলায় যদি শিল্প হতো।